আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা যেই প্রোডাক্টটা দেখাবো এটা হলো একটা 32 কাপিং হিজামা সেট দেখাবো। আপনি বাসায় বসে অথবা আপনার থেরাপি সেন্টারের জন্য আমাদের এই 32 কাপিং হিজামা সেটটা আপনি প্রথমে সংগ্রহ করতে পারেন। আমাদের এই হিজামা সেটটা হলো চায়না একটা হিজামা সেট। এটার সাথে আপনি যা যা পাবেন সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এই হিজামা সেটটা হলো 32 কাপিং অরিজিনাল একটা চায়না হিজামা সেট। এটার সাথে কিন্তু আপনি আইএসও পাবেন, তারপর হলো ডিআর নাম্বার সহ আমাদের একটা অরিজিনাল চায়না হিজামা সেট। আমরা একটু দেখাচ্ছি এটার সাথে আপনি কি কি পাবেন, আর হলো এটার সাথে আপনি এটা কি কি ভাবে ব্যবহার করবেন সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। প্রথমে আমরা দেখাচ্ছি আমাদের 32 কাপিং হিজামা বক্সটা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের 32 কাপিং হিজামা বক্সটা এই টাইপের পেয়ে যাবেন। আপনি যদি ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে আমাদের যে আপনার গ্রাফ চার্টটা সেটা কিন্তু আছে। আপনার মানুষের যে পয়েন্টগুলো থাকে ওই পয়েন্টগুলো কিন্তু আপনার এখানে দেওয়া আছে। আমরা এইটাকে ওপেন করব। ওপেন করার আগে আমাদের সাথে কিন্তু আপনি এই কাপিং সেটটার সাথে আপনি কিন্তু আমাদের কিছু ফ্রি আইটেম পেয়ে যাবেন, যেগুলো হলো এইগুলো আমরা দেখাবো কি কি ফ্রি পাচ্ছেন। প্রথমে আমরা দেখাচ্ছি আগে 32 কাপের সাথে আপনি কি কি পাবেন। বক্সটা একটু ওপেন করছি। বক্সটা ওপেন করলে দেখতে পাচ্ছেন, বক্সটা ওপেন করলাম। বক্সটা ওপেন করলে আমরা প্রথমে কিন্তু ইউজার ম্যানুয়াল বুক পাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি ইউজার ম্যানুয়াল গাইড বইটা কিন্তু পেয়ে যাবেন। তার পাশাপাশি কিন্তু আমাদের হলো একটা বড় একটা গ্রাফ দেওয়া আছে, আপনি বক্সের বাইরেও পাবেন। তাছাড়াও কিন্তু আপনি এরকম একটা বড় কিন্তু গ্রাফ পেয়ে যাবেন। গ্রাফটাও কিন্তু আমাদের হলো আপনার খুবই ভালো পেপারের একটা তৈরি। তারপরে এখানে যেটা পাবেন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফুল সেট আপ। এটা কিন্তু আপনার ফুল হিজামা কাপিং সেট। এখানে কিন্তু আপনি 32 কাপিং সেটটা পাচ্ছেন। এখানে কি কি পাচ্ছেন আমি দেখাচ্ছি। প্রথমে আপনি কিছু ম্যাগনেট পাবেন, আর হলো ক্যানোলা পাবেন। এটা কাজটাও দেখাবো, তার আগে দেখাচ্ছি আপনি কাপগুলো একটু দেখেন। এটা কিন্তু আমাদের অরিজিনাল চায়না, হ্যাঁ অরিজিনাল চায়না। আপনি অনেকে দেখবেন হলো বাংলাদেশি কাপ ব্যবহার করে বাংলাদেশি কাপ বিক্রি করে, ওইটা আমরা লুজ কাপ হিসেবে বিক্রি করি, ওনারা হলো আপনার এটা সেট বানায় বিক্রি করে। আমাদের এটা কিন্তু আপনার অরিজিনাল চাইনিজ আপনার হিজামা কাপগুলো আপনি দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আপনি যেটা পাবেন, একটা বড় পাম্পিং গান পাবেন। এই যে এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, এটা কিন্তু অরিজিনাল চাইনিজ পাম্পিং গান। আমাদের ফুল সেটটাই হলো আপনার চাইনিজ একটা ফুল সেট। আপনি এই যে দেখতে পাচ্ছেন, এইটার হলো আপনার স্পিডটা কত ভালো আর এটা ফিনিশিং কত ভালো, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। এটার কাপগুলোর কোয়ালিটিও ভালো, আর হলো আপনার পাম্পিং গানটা ভালো। তারপরে যেটা পাবেন, একটা স্লাইড পাবেন। স্লাইডটা মূলত হলো আপনি যখন এখানে আপনি ব্লাডটা বের করলেন, ব্লাডটা হলো আপনি এভাবে সাইড করার জন্য আপনাকে স্লাইডটা ব্যবহার করতে হবে। পাশাপাশি আপনি কিন্তু এখানে একটা অয়েল পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু আপনি 10 ml একটা অয়েল পেয়ে যাবেন। আপনি এটা হলো ম্যাসাজের কাজে ব্যবহার করতে পারেন। তবে আমরা আলাদা একটা জেল আপনাকে অফার করছি, জেল দিয়ে আপনি এটা ম্যাসাজটা করতে পারবেন। মোটামুটি আপনি এখানে কিন্তু সব সাইজের, এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখানে সব সাইজের কিন্তু কাপগুলো পেয়ে যাবেন। যেমন আপনি এটা কিন্তু আপনি অন্য অন্য কাপ সেটের সাথে কিন্তু পাবেন না, এটা শুধু আমাদের এটা দিয়ে পাবেন। যেমন আমাদের স্কিনটা আপনার এখানে কিন্তু একটু বাঁকালো, আপনি যদি এখানে এই কাপটা বসান সেক্ষেত্রে কিন্তু এই কাপটা বসবে না। আপনাকে কি করতে হবে, এই টাইপের কাপ যেগুলো আছে ওইটা বসাতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সাইডটা বসবে। হ্যাঁ, আপনার এই জন্য আপনাকে নিতে হবে 32 কাপিং হিজামা সেট। এটা কিন্তু আপনার আলাদা 12 কাপের সাথেও থাকে না, অথবা আপনি বাংলাদেশি যে কাপ সেটগুলো নেবেন তার সাথে কিন্তু থাকবে না। এখন আমরা এটার বাইরে আপনাকে যা যা দেখাচ্ছি এই আইটেমগুলো হলো আমাদের কাছে কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আমাদের অফারে নিলে সম্পূর্ণ কিন্তু আপনি ফ্রি পেয়ে যাবেন। যেমন প্রথমে আপনি পাবেন হলো 250 ml একটা জেল পেয়ে যাবেন। এটা হলো কনেক্স ব্র্যান্ডের কোরিয়ান একটা জেল পেয়ে যাবেন। একটু আমি দেখাচ্ছি এটা কিভাবে ব্যবহার করবেন। হ্যাঁ, জেলটা মেনলি হলো আপনার এই যে এটা হলো ভালো করে ই করে আপনি এখানে প্রেস করবেন, এই যে এটা মেনলি হলো আপনি জায়গাটাকে হলো আপনার একদম সফট করবে। এই যে এটা মেনলি হলো আপনি জায়গাটাকে ম্যাসাজ করার জন্য আপনি এই জেলটাকে ব্যবহার করবেন। এভাবে কিন্তু আপনি জেলটাকে ব্যবহার করতে পারবেন। জেলটাকে আপনার ব্যবহারের মেইন হলো আপনার ম্যাসাজের জন্য, ম্যাসাজ জন্যই আপনি হলো জেলটা ব্যবহার করবেন। আমরা হলো জেলটা ব্যবহার করে মেনলি ম্যাসাজ করব। এরপরে আমাদের কাছে কিন্তু এই যেটা বললাম 250 ml jail কিন্তু একদম ফ্রি পাবেন। তারপরে আমাদের কাছে অ্যালকোহল প্যাড পাবেন, এটা কিন্তু আপনি 100 পিস পাবেন, একটা বক্স কিন্তু টোটালি ফ্রি পাবেন। এটা দিয়ে কী কাজ করবেন একটু খুলে দেখাচ্ছি। এটাতে কিন্তু অ্যালকোহল আছে। আর এই যে জায়গাটাকে সম্পূর্ণ আপনি জীবাণুমুক্ত করার জন্য এটা ব্যবহার করবেন। যেখানটাতে আপনি কাপগুলো বসাবেন ওই জায়গাটাকে আপনি জীবাণুমুক্ত, এইখানে কিন্তু আপনার আর কোনো আপনার জীবাণু নাই। হ্যাঁ, এখানে কিন্তু আপনার 70% অ্যালকোহল থাকে। এটার সাথে আপনি কিন্তু অ্যালকোহলের মাধ্যমে কিন্তু আপনার এটা টোটালি কিন্তু আপনার জীবাণুমুক্ত হয়ে যাবে। হ্যাঁ, তারপর আপনার কি পাচ্ছেন, এখানে কিন্তু আপনি 100 পিস সুই কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন। 100 পিস সুই টোটালি কিন্তু ফ্রি পাচ্ছেন আমাদের এই সেটটার সাথে। একটু দেখাচ্ছি, এই যে এই হলো আপনার সুই পাবেন। আর এই ডিভাইসটা ব্যবহারের প্রক্রিয়া হলো আপনার মাথাটাকে প্রথমে এই যে এইভাবে লাগানো থাকে, এটাকে আপনি খুললেন, খোলার পরে আপনি লেন্সটাকে এইভাবে লাগালেন, লাগায় আপনি মাথাটা খুলে ফেললেন, এই যে খুলে আপনি এটাকে লাগাই দিবেন। লাগানো শেষ। এখন আপনি এখান থেকে সাইজ সিলেক্ট করবেন এবং আমি আপনাকে এখানে 4 দিলাম, 4 দিয়ে এটাকে লক করলাম, পিছনে টানলে এটা লক হবে, টানলাম, লক করলাম। তারপরে আপনি এখানে যদি আপনি এটা যেমন আমি এখানে স্ক্রিনে ফুটা না করে আমি এখানে দেখাচ্ছি, যেমন এই যে ক্লিক করবেন আপনি এখানে ফুটো হবে। আবার এটাকে লক করলেন, ক্লিক করলেন, লক করলেন, ক্লিক করলেন, লক করলেন, ক্লিক করলেন। হ্যাঁ, এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনি এটাকে আপনার স্ক্রিনটাকে কিন্তু আপনি এইভাবে আপনার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনি এটাকে এখানে ফোটা করতে পারবেন। ফোটা করার পরে পরবর্তীতে কিন্তু আপনি হলো আপনার হিজামা কাপটাকে আপনার এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনি এখানে বসাতে পারবেন। বসায় কিন্তু আপনি হিজামার কাজটা কিন্তু সম্পূর্ণ সেরে ফেলতে পারবেন। এবার দেখাবো আপনি এই যে পাইপটা আছে এটার সাথে যে ক্যানোলা সিস্টেমটা দেওয়া থাকে আপনি এইটা কিভাবে ব্যবহার করবেন। এই যে এটা খুলে নিলেন আপনি, আপনার এইটার একটা মাথা হলো আপনি এখানে লাগাবেন, লাগালেন। আর একটা মাথা যেটা আপনি এইটা হলো একটা কাপের মাথায় লাগাবেন, এই যে এইভাবে লাগাই দিলেন। লাগিয়ে আপনি হলো যেইখানে হিজামাটা বসাবেন এখানে আপনি ধরেন আমি এখানে বসালাম, বসিয়ে এই যে দূর থেকে মেনলি আপনি হিজামাটা করতে পারবেন, দূর থেকে কিন্তু আপনি হিজামাটা করতে পারছেন। এইভাবে আপনি কিন্তু এটা দিয়ে কাজ করতে পারেন। যেমন আপনি এখানে বসালেও কিন্তু আপনি হাত থেকে আপনি নিজে নিজেও এটা কিন্তু পিছনে আপনি যদি পেছনে হিজামা করতে চান আপনি নিজে নিজে কিন্তু এইভাবে করতে পারলেন। হ্যাঁ, আর এটা দিয়ে কিন্তু আপনি চাইলে মেসেজিং যেই সিস্টেমটাই সেটাও করতে পারবেন এই কাপ সেটটি দিয়ে। এবার আমাদের এই হিজামা কাপ সেটটি অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমাদের এই ফুল হিজামা কাপ সেটটিকে আপনাকে অফার প্রাইসের জন্য দিচ্ছি মাত্র 1900 টাকায় কিন্তু আমাদের এই ফুল হিজামা কাপ সেটটি পেয়ে যাবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের পেজে গিয়েও আমাদেরকে মেসেজ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইনফরমেশনে যোগাযোগ করলে হবে। এবার আজকে ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি 12 কাপের হিজামা সেটও নিতে চান সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে 12 কাপের হিজামা বক্সেও দেখতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই হবে।